তো সেই জেলের খাবার খাচ্ছি আজকে।
গুড মর্নিং সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকের একটা বড় ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমিও প্রথমবার যাচ্ছি আর তোমাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি। হঠাৎ প্ল্যান আর বেরিয়েও পড়েছি। চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ট্রেন আসতে একটু লেট হচ্ছিল, তাই কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম আর তারপরে ট্রেন চলেও আসলো।
বালিগঞ্জ স্টেশনে পৌঁছে গেছি। অনেক দিন পর আবার বালিগঞ্জ স্টেশন। চলো কোথায় যাচ্ছি সবটা তো শেয়ার করব। হঠাৎ বেরিয়ে এসেছি, চলো পরে আবার কথা বলছি। বাইরেটা প্রচুর গরম, মানে বাড়ি থেকে না বেরোলে বোঝা যায় না, এতটা গরম লাগবে বুঝতে পারিনি। যাই হোক, কালকে তো মেঘলা ওয়েদার ছিল, আজকের আবার ভালোই রোদ। চলো নিয়ে যাবে, সামনেই গড়িয়াহাট।
যেটা যাচ্ছি সেটা চলো তারপর
আমি ভাবলাম রেগে যাবে শুনে। এখানে কোনো রকম ভাবে ফল অ্যালাউ নেই, ফল না কোনো খাবার অ্যালাউ নেই। আমরা একটু বিহানের জন্য গ্রেপস এনেছিলাম, সেটা বাইরে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি। পুরো নিকো পার্কের মতো সিস্টেম। আর কোথায় এসছি সেটা তো বুঝতে পেরেছো, প্রথমেই দেখিয়ে দিয়েছি। ব্যাপারটা খুব খারাপ লাগলো, মানে ভিতরে আসতে না আসতেই ব্যাপারটা খুব খারাপ লাগলো। যাই হোক, খেয়ে নি। ভিতরে চলে এসেছি, চলো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। যাদের সারা জীবন এখানে থাকতে হতো, কতটা কষ্টের ছিল। যারা অন্যায় করে দোষী তাদের ঠিক আছে, যারা অন্যায় করেনি তাদেরকে আটকে রাখলে এটা খুব বাজে ব্যাপার, তাই না? যাই হোক, এখন তো এখানে পুরো মিউজিয়াম করে দিয়েছে, বেশ অনেক কিছু দেখার আছে, আমরাও দেখছি। আর ভাবছি যে এখানে ধরো যাদেরকে রাখা হতো, মানে পালানোর উপায় নেই, যা দেখছি আর কি। এর মধ্যে থেকেও নাকি আবার পালিয়েও যেত, কিন্তু সেটা কিভাবে, তাই সেটাও আবার ভাববার বিষয়। যাই হোক, চলো ফাঁসির মঞ্চ, এখানে কি কি আছে দেখাচ্ছি, দাঁড়াও।
গা ছমছম করে উঠেছে একেবারে, গাটা কেঁপে উঠে উঠেছে।
একটা সময় এখানে কি না কি হয়েছে ভাবলে, মানে যেসব বিপ্লবীদের রেখেছিল, বাইরে তো ছবি আছে, আর এই সব জায়গায় রেখেছিল, মানে ভাবলে মনটা ভারাক্রান্ত হয়ে যায় যে একটা সময় এখানে কি না কি অত্যাচার হতো, কি না অন্যায় করা হয়েছে মানুষের সাথে, মানে স্বাধীনতা সংগ্রামী যারা তাদের সাথে।
এই যে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায়, ঠিক আছে, এই সেলটাতে ছিল। এই ডক্টর বিধানচন্দ্র রায় ভারতবর্ষের পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী।
করে নেতাজি সবার মনে আছে, থাকবে সারা জীবন। হ্যাঁ দেখো এখানে আমরা বসে আছি, একটু ফটো ভিডিও এইসবগুলো করলাম। আর আবার কোন দিকে যাব? ওই দিকটায়, ওই দিকটা আবার দেখতে যাব। স্কুলের স্টুডেন্টরাও এসছে, তোমাদেরকে দেখালাম এর আগে, বেশ ভালোও লাগছে দেখতে। কি একা একা ঘুরবে বিহার?
ছেড়ে দে, তাও করতে হবে। হ্যাঁ দেখলাম ছেড়ে
তুমি একা একা ঘুরবে বিহার? সানগ্লাসে কি সমস্যা তোমার? ভালো লাগে না? অথচ মাম্মা তুমি প্যাক করে নাও। আমরা ওখানেই বসে আছি, আমরা মানে যেখানে বসেছিলাম ওখানেই বসে আছি এখনো। আসলে বাড়ি থেকে না বেরোলে না বোঝা যায় না বাইরে এতটা রোদ গরম। কালকে তো খুব ঝড় বৃষ্টি হলো আমাদের ওখানে, আর আজকে দেখো কি অবস্থা, খুব রোদ।
আজকে তো তবু তো কালকে বৃষ্টি হয়েছে বলে ঠান্ডাটা কিছুটা আছে, ওয়েদারটা ভালো, ওই জন্য আমি বললাম আজকেই সব থেকে পারফেক্ট মানে ডে বার।
হ্যাঁ, আর পুরো ওর জন্যই হয়েছে বিষয়টা, মানে এত না মানে কি বলবো, ওই বললো যে চলো যাই, তো বেরিয়ে গেলাম। কিছুক্ষণ বসার পর আবার এখানে এসেছি।
এখানে আমরা জিজ্ঞেস করছিলাম যে এগুলো কি পরে বানানো হয়েছে না এরকম ছিল। যে শাড়ি বোনা হচ্ছে এগুলো না ছিল, আর এই যে মানুষের স্ট্যাচুগুলো এগুলো বানানো হয়েছে।
ওরে দেখবি দাঁড়া। এই দেখো, উনিশশো আট সালে একত্রিশে আগস্ট আলিপুর জেলে নরেন গোসাইকে হত্যা করতে কানাইলাল দত্তের ব্যবহৃত রিভলভার।
ও আচ্ছা আচ্ছা, কত রকমের রিভলভার রাখা, যেগুলো কিনা মানে আগে ইউজ হয়েছে আর লিখে দেওয়া আছে। আর এখানে বোমাও রাখা আছে।
এটা টেন চেম্বার, এটা টেন একশো দশ নম্বর।
আমার এটা গুলি চালানো হয়েছিল গাড়িতে, তো সেই যে গাছগুলো কি সুন্দর লাগছে, এত সুন্দর না ভিতরের পরিবেশটা, মানে গাছ, এত পরিমাণ গাছ আছে আর ছায়া, অতিরিক্ত রোদ বা গরমেও খুব একটা বেশি কষ্ট হবে না, ভালো লাগবে।
আমি পিছনে যাচ্ছি।
গাছে একটা জিনিস দেখতে পেলাম আর জিভে জল চলে আসার জিনিস।
বিহান,
গাছে প্রচুর পরিমাণ আমড়া হয়েছে তো, আর এদিকে গাছে বেল হয়েছে। আর এই যে গাছটা,
বিহান ছুটে বাবা, বিহান, বিহান ছুটে।
এই যে দেখো, এই গাছটা আমড়া, প্রচুর আমড়া হয়েছে। তো চা বা কফি কিছু খাবো, আর বিহানকে একটু কিছু খাওয়াবো। আমরা জেলের ভিতরে খাচ্ছি, এটা তো জেল, জেলটাকে মিউজিয়াম করেছে, তো সেই জেলের খাবার খাচ্ছি আজকে।
বাবা বাবা সবেদা হয়েছে, সবেদা হয়েছে।
হুম
এই সবার সৌভাগ্য হয় না জেলের খাবার খাওয়ার। বাজে টেস্ট কফিটার, মানে জল আর মিষ্টি দেওয়া, ওর মধ্যে আর কিছুই নেই। এখানে কিন্তু প্রচুর স্টল আছে, কিন্তু এগুলো কিছুই খোলেনি দেখতে পাচ্ছি, কেন জানি না। কয়েকটা খুলেছে, আর এগুলো তো সব বন্ধ আছে।
একটু করে দেখছি আর বসে আছি, মানে বসার জায়গা আছে তো। বাবা, কোকিলের ডাক,
বসন্তকাল।
ওই যে
কি রে, আমি কি আওয়াজ হচ্ছে নাকি এখানে?
ভয় পেয়ে গেছে। জানতাম না যে এটা ভিতর থেকেও আসা যায়। তো এখন এখন একটু কফি খাবো। ওটা তো একদম বাজে ছিল, কি বলবো আর।
আমাদের আশেপাশে তো জুডিও নেই, তাই এখানে জুডিও দেখতেই ভাবলাম একবার ঘুরে যাই জুডিও থেকে। ভিডিওটা এখানে শেষ করছি, সবাই খুব ভালো থেকো। নেক্সট আর একটা ভিডিওতে দেখা হবে। টাটা।